আসসালামু আলাইকুম। আজকে আমি সমসাময়িক বা সাম্প্রতিক একটা বিষয়ে একটু শেয়ার করতে চাচ্ছি। যদিও আসলে সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলার খুব একটা ইচ্ছা এবং আগ্রহ আমার ছিল না, তারপরেও বলতে হচ্ছে, আমাদের জাতীয় জীবনে এমনকি অনেকটা ধর্মীয় জীবনেও এই সাম্প্রতিক বিষয়টার একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, সেজন্যই মূলত আমি শেয়ার করছি। প্রকৃতপক্ষে প্রতিটা মানুষই তার কৃতকর্মের জন্য দায়বদ্ধ। এখানে একটা বিষয় বিবেচ্য যে মূলত ইসলামে ইবাদত যে জিনিসটা, সেটার মধ্যে যদি লোক দেখানো বা ইসলামী পরিভাষায় যাকে বলে রিয়া, তার বিন্দুমাত্র কিছু থাকে, তাহলে আল্লাহ সেই ইবাদত কবুল তো করেনই না, বরং ওই ব্যক্তিকে অবশ্যই এর জন্য শাস্তি পেতে হবে। আর আমি সাম্প্রতিক বিষয়টা বলছি এই জন্য, জনৈক ড্রাইভার যিনি এখনো যদিও আমরা অতটা জানি না, তারপরও জানি যে অনেক টাকার মালিক হয়েছেন, সেটা অবৈধ পন্থায়। উনার ফেসবুকের কল্যাণে দেখা যাচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখা যাচ্ছে উনার ডানে রঙিন পাখি, বামে রঙিন পাখি, মাথার উপর রঙিন পাখি নিয়ে উনি ছবি উঠাচ্ছেন। এখানে একটা বিষয় একটু আমাদের বিবেচনার দাবি রাখে। প্রকৃতপক্ষে যারা নামাজ পড়ে তারা কিন্তু কেউ ছবি উঠিয়ে ফেসবুকে পোস্ট দেয় না, নামাজের ছবি উঠিয়ে ফেসবুকে পোস্ট দেয় না। কিন্তু ওই ভদ্রলোক, আসলে আমার নাম বলতে দ্বিধা নেই, সেই মিস্টার আবেদ আলী, আসলে যার নামের সাথে কাজের কোনো মিল নেই, উনি ড্রাইভিং সিটে বসে নামাজ পড়ছেন। ওরে বাবা, সেটার ছবি উনি ফেসবুক সয়লাব করে ফেলেছেন। আমি কখনো কাউকে নামাজ পড়ার ছবি পোস্ট করতে দেখিনি। তো এছাড়া তার মানে উনি এই আল্লাহর জন্য তো ইবাদত করছেনই না, বরং লোক দেখানোর জন্য কাজটা করছেন। আর পাশাপাশি আরো কিছু ছবি ফেসবুকে এসেছে ওনার পোস্ট থেকে, এর মধ্যে কিছু আছে এমন জায়গায় যেখানে আসলে সাধারণত মানুষের নামাজ পড়ার অনুকূল পরিবেশ নাই, যেমন রাস্তার পাশে উনি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তেছেন, সেগুলো উনি উনার ফেসবুক ভরে ফেলেছেন ছবি দিয়ে। মসজিদে গিয়ে উনি দান খয়রাত করতেছেন, সেইটার ছবি দিয়ে ফেসবুক ভরে ফেলেছেন। আসলে উনার ইন্টেনশনটা আমাদের যদি সামান্যতম একটু বিবেক বুদ্ধি থাকে তাহলেই বোঝা উচিত যে পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে যারা আল্লাহর জন্য নামাজ আদায় করে, কিন্তু ফেসবুকে তারা ছবি দেয় না, নামাজের ছবি দেয় না। হ্যাঁ, ছবি কোনটা দেয়? যেমন দেখা গেল যে কারো ছেলে বা মেয়ে একটু ভালো কিছু করলো, অথবা যেমন কারো ছেলে হাফেজ হলো, তার তার কুরআন তেলাওয়াতের ভিডিও অথবা অডিও দিতে পারে, অথবা অনেক ক্ষেত্রে হয়তো খতমে তারাবি পড়তেছে সেটা সন্তানের ক্ষেত্রে দিতে পারে, কিন্তু নিজের ইবাদতের ছবি দিয়ে ফেসবুক ভরে ফেলা সেটা আসলে কোনো সুস্থ মন মানসিকতার অংশ নয়। এবং ইসলাম একে মানে স্বাভাবিকভাবে ইসলামের বিধান বলে যে তার এই ইবাদত আল্লাহ কখনো কবুল করবেন না, বরং তার জন্য তাকে শাস্তি পেতে হবে। যাকে আমি এর আগেই বলেছি, লোক দেখানো ইবাদত বা রিয়া, বিন্দুমাত্র রিয়া যদি কোনো ইসলামী আমলের ক্ষেত্রে থাকে তাহলে সেটা আল্লাহর কাছে প্রত্যাখ্যাত, ঘৃণিত। তো এখন ওই পিএসসির সেই ড্রাইভার যিনি কিনা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত বলে কিছুটা আমরা আভাস পেয়েছি এবং হয়তো সেটা সত্যও হতে পারে। যা হোক, আমি গোয়েন্দা সংস্থারও লোক নই, আমি আইন শৃঙ্খলা বাহিনীরও লোক নই, সেজন্য আমি বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে এই বিষয়টা এসেছে, উনারা হয়তো তদন্ত করে দোষী কি না সেটা সাব্যস্ত করবেন। কিন্তু উনার এই যে নামাজের ছবি, গাড়িতে গাড়ি চালাচ্ছেন, এর মধ্যে গাড়ি থামিয়ে ঠিক স্টিয়ারিং হুইলে বসেই উনার নামাজের ছবি ফেসবুক কে পোস্ট করে ছবিতে সয়লাব করে ফেলা, এইটা যে মোটেও ইসলামের সাথে সাংঘর্ষিক মানে সামঞ্জস্যপূর্ণ নয়, সেটা যে কোনো মানুষই বুঝবে। আর তাছাড়া যেহেতু তার ইবাদত, এই নামাজ, তার এই দান খয়রাত, সেগুলো শুধুমাত্র লোক দেখানোর জন্য উনি ফেসবুকে পোস্ট করে প্রশান্তি লাভ করেন। হয়তোবা উনার অন্য কোনো লিপ্সা ছিল, হয়তো নেতা হবেন, ক্ষমতার লিপ্সা ছিল, এই ধর্ম কি বলে এই কাক বক ধার্মিকতার আড়ালে উনি মানুষের সহমর্মিতা অর্জনের প্রয়াস হয়তো চালিয়েছেন। আমি যারা এই তথাকথিত বক ধার্মিকের উদাহরণ দিয়ে আপামর জনসাধারণ বা যারা ধার্মিক মানুষ, প্রকৃত ধার্মিক মানুষ, তাদের ইবাদতের ব্যাপারে সন্দিহান, তাদের প্রতি করজোর অনুরোধ করব। হয়তো আমি নিজেও অপরাধী হতে পারি, অন্যায় করতে পারি, কিন্তু প্রকৃত ধার্মিক যারা, তারা কখনো অন্যায়কারী হতে পারেন না। সেজন্য আমি অনুরোধ করব যে সকলকে এক পাল্লায় না মেপে, আমি আসলে আমার নিজের কথা বলছি না, আমি নিজেও অপরাধী হতে পারি। আমার টুপি আছে, দাড়ি আছে, আমি পাঞ্জাবি পরি, তারপরেও আমি অপরাধী হতে পারি। কিন্তু মূলত এটা হচ্ছে লেবাস। লেবাসের আড়ালে কেউ হয়তো ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করতে পারে। আর বর্তমান সমাজে অনেকেই দেখা যাচ্ছে খারাপ কাজ করছে। তো যা হোক, আমি অনুরোধ করব, ধর্মীয় প্রকৃত বিধিবিধানের নীতি না জেনে আমরা যেন কোনো বিরূপ মন্তব্য না করি এবং যারা প্রকৃত ধার্মিক তাদের ব্যাপারে আমরা যেন কোনো ধরনের খারাপ ধারণা পোষণ না করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।